এই এই যে ক্লাসটা যারা করতেছেন না, আলহামদুলিল্লাহ আপনাদের আর কিছু করার লাগবে না ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ওভার হান্ড্রেড থাকেন ইনশাল্লাহ, হান্ড্রেড।
স্যার এগুলো লেখা দেওয়ার কথা ছিল স্যার।
স্যার ক্লাসটা একটু আহ, স্যার আগায় দেওয়া যায় না, দশটা দিক না যায় না স্যার?
ক্লাসে করছে না আবার দশটা, আমরা তো ক্লাস করাবো, আপনাদের যদি একটু সাড়া পাই ইনশাল্লাহ আমি ক্লাস।
হুম হুম।
ভাই যে যে- ও আপনার খুব সুন্দর করছে আপনার সি, এই যে এখানে পাঁচটা জিনিস আছে ভাই, এই যে এই জায়গায় আপনাদেরকে আ- আজকে ধরেন আজকের পড়া হলো এটা, এই যে থহাগি, এই যে এইটা মাথায় রাখবেন।
এই দেখো না, এটা কিসের উনি কি করছে?
হ্যাঁ, এটা আমার থহাগি মানে যোগ,
আর কি করছো তুমি? কোথায় নিছো? মুখে নিছো? হ্যাঁ, মুখে নিছো?
পেহাগি মানে বিয়োগ,
হ্যাঁ।
কুফাগি, এটা সবাই নোট করতে পারেন, আমরা এর আগে পড়তে পরীক্ষা কিন্তু এখান থেকে একটা দিই। কুফাগি মানে গুণ, নানুগি মানে ভাগ। ভাই এখন কথা হলো আপনারা বাংলাদেশে অনেকেই অনেক প্রতিষ্ঠানে আছেন, সবগুলি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো, কিন্তু বিষয় হলো সবাই তো আর ওই যে আয়ের রুমে ঢোকে নাই, স্কিল টেস্ট রুমে ঢোকে নাই, উনি বাংলাদেশে বড় মাস্টার হয়েছে। কারণ স্কিল টেস্ট রুমের বিষয়টা আবার আলাদা। আমার প্রথম স্টুডেন্ট একজন ছিল সা- সোহাগ নামে একটা স্টুডেন্ট ছিল, যে স্যার যা বলছে মনে হয় যে হুবহু পরীক্ষা হলে, কারণ আমি স্কিল টেস্টেও গিয়েছি, কোরিয়ানদের সাথে কথা বলেছি, স্কিল টেস্ট রুমেও আমি গিয়েছি, কীভাবে পরীক্ষা সবকিছু আমি দেখে আসছি। সো আপনারা যারা আমার ক্লাস করতে স্কিল টেস্ট বিভিন্ন জায়গায় করেন সমস্যা নেই। গতকাল একজন আপু আমার এখানে পড়ে একশো পঁচানব্বই পাইছে, অন্য কোচিং এ পড়ছে, কথাটা শুনে কষ্ট লাগলো যে স্যার আমি এক কোচিং এ ভর্তি হয়েছি, আপনার কোর্সে কি আমি থাকবো স্কিল টেস্ট গ্রুপে? আমার কাছে কষ্ট লাগছে আর কি। আমি কি আপনাদের এই কোর্স কি টাকার জন্য করাচ্ছি না, আমাকে যারা ভালোবাসেন মহব্বত করছেন, আমি সুযোগ আছে যাতে আপনারা যদি স্কিল টেস্ট ফেল করার একটা বিষয় থাকে আর কি, তাহলে আমার ছাত্র ভাই আমার এখানে কয়জন আর স্কিল টেস্ট করবে, হাতে গোনা বিশ থেকে পঁচিশ জন, মানে আপনারা আপনার বাসার আশেপাশেই তো করবেন বা আশেপাশে প্রতি, কিন্তু ওনারা অনেকেই স্কিল টেস্ট রুমে যায়নি, না যাওয়ার কারণে ওনারা গতানুগতিক ভাবে কিন্তু স্কিল টেস্ট করাই দিছে, আসতে যা গেছে কিন্তু পরীক্ষার হলে যা ফেল করতেছে। তো অনেক কোশ্চিন, নতুন নতুন কোশ্চিন আছে যেগুলো ওনারা জানে না বা ধরার প্যাটার্ন আলাদা। সো এই যে পরীক্ষার হলে জিজ্ঞাসা করতেছে ই থহাগি ও, এটা কমন প্রশ্ন, ই থহাগি ও অলমা ইমনিকা, ই থহাগি ও অলমা ইমনিকা, তখন কি বুঝলেন? থহাগি, ই থহাগি ও অলমা ইমনিকা, তখন কি অ্যান্সার হবে?
সিল।
ই থহাগি ও, তাহলে সিল হচ্ছে না?
সিল।
জি স্যার, হ্যাঁ।
জি স্যার।
একটা কমন।
জি স্যার, দুই আর পাঁচ দুই সাত হয়।
আপনার বললো সাম খোবাগি সাম, সাম খোবাগি সাম, কি হবে?
খু।
নাইন। এই খু।
খু ইমনিদা, খু ইমনিদা, খু ইমনিদা।
খু।
বলতে বলতে ই বেগ থহাগি সামবেগ অলমা ইমনিকা,
উবেক।
ও এক।
ও বেগ ইমনিদা, ও বেগ ইমনিদা। প্রশ্ন করতে পারে আপনার সাম খোফাগি ও অলমা ইমনিকা,
শিবু।
এটা।
শিবু।
এবং আপনারা আপনাদের এই আপাতত বারের বিষয়টা প্রায় পরীক্ষা আছে।
শিবু ইমনিদা।
এইখানে তিনটা প্রশ্ন হুবহু আছে, এই ছয়টা ভাবে সব সহজ করে দিয়েছে এখানে। এইখানে এই ছয়টা প্রশ্ন, তিনটা তিনটা প্রশ্ন সেম আজকে মানে এটা নিবেন? এটা এটা একটু চার্জ হোক, একটু চার্জ আমি দিচ্ছি। আচ্ছা না, নিয়ে যান। আচ্ছা নিয়ে যান, চার্জ নাই না, এই নিয়ে যান, নিয়ে যান। না। আচ্ছা ভাই দেখেন, আজকে আপনাদের প্রথম এই অ্যাপসের তিনটা প্রশ্ন আজকে পড়াই দিছি, উত্তর সেম। তিনটা প্রশ্ন মতোই পড়াই দিছি, আজকে ক্লাস শেষ করে দেবো। সেটা হলো এই তিনটার উত্তর সেম মোটামুটি আর কি। আর বলেন এটা আবার রেকর্ড করে আবার পাঠাই দিয়ে না কোথাও। এই তিনটার উত্তর কিন্তু সেম, এক দুই তিন, খুব গুরুত্ব। এখান থেকে একটা প্রশ্ন না করলে প্রশ্নই হবে না, প্রশ্নই হবে না বা স্কিল টেস্টই হবে না। প্রশ্ন তিনটা কি? প্রশ্ন তিনটা, একটা হলো জাগব হাদাগা সাগো নামিয়ন মু হালকা। সাগো মানে দুর্ঘটনা, আপনি কি ভালো করে বুঝেন, খুব ইম্পর্টেন্ট ক্লাসটা। দুর্ঘটনা ঘটলে কি করবেন? শিলসু, কাজে ভুল হলে কি করবেন? ফুলিয়াংপুর, নষ্ট মালামাল হলে কি করবেন? আরে তুমি যে নাটক করিচ্ছ বাবা, না। এখন কি করবেন? উত্তরটা হবে সহজ, এক কথায় উত্তর, সেটা হলো মুনজেগা সাজাবুল কয়, মুনজেগা সাজাবুল কয়। এই যে উত্তরটা এরকম হবে, মুনজেগা সাজা বুল ক্ষয়, মুনজেগা সাজা, ভালো করে উত্তর লেখেন, মুনজেগা সাজাবুল কি সেটা? জাগো ভাদাগা সাগোনামিয়ন অতকে হালকায়, ইরুল হাদাগা শিলশিরিমিয়ন বহালকায়, ফুলিয়াং ভূমি মানমিয়ন বহালকায়। অর্থ হলো কাজের সময় দুর্ঘটনা ঘটলে কি করবা, কাজের সময় ভুল হলে কি করবা, কাজের সময় নষ্ট মালামাল আসলে কি করবা। যে মুনজেগা সাজাবুলকে সমস্যাটা খুঁজে বের করব, সমস্যা খুঁজে বের করব এবং সাংসা এগে, সাংসা এগে ইয়াগি হালকায়, ইয়া গি হালকয়। শেষ কথা, তিনটার উত্তর সেম। কারণ আপনার যদি বলে, আপনার ধরেন আহ, রুবেল ভাইকে ধরলো, অথবা মাসুদ ভাইকে বললো, অথবা জয়ন্ত ভাইকে বললো, অথবা সাগর ভাইকে বললো, আব্দুল কাদের ভাইকে বললো যে কাদের সিনুন জাগো ভাতাকা সাগো নামিয়ন মু হালকায় 문제가 찾아볼까요? 상사에게 이야기할게요. অথবা 사장님한테 이야기할게요. একই কথা। আবার ধরেন আরে বললো আব্দুল কাদের আদনান ভাইকে বললো, আদনান সিনুন ফুলিয়াং ফুমি মানি মিয়ন অতকে হালকায়, একই কথা যে মুনজেগা সাজাবুলকায় সাংসায়েগে ইয়াগি হালকায় বা সাজাংনে বগো হালকায় দেখাবো, একই কথা আর কি, কথা বলবো অথবা এই বিষয়ে দেখিয়ে দেবো। বুঝে যায় ভাই? আঠারো উনিশ বিশ একুশ সেম উত্তর, সেম উত্তর।
네, 알겠습니다.
নেই আলগে সুমনিদা সনসেং। ওকে, বুঝতে পারছেন?
알겠습니다, 선생님.
আর একটা কথা।
এরপরে আপনারা এই যে এই- এই অ্যাপসের প্রশ্নগুলো সব পড়বেন। তাহলে এটার প্রশ্নের উত্তর, প্রথম উত্তরটা কি? নাইগা বিয়ত সালেম নাকি। এখন এটার উত্তর আমি কি দেবো? আপনার উত্তর হবে যে নাই নুন, যে নাই নুন, যে নাই নুন। আপনার বয়স হলো চব্বিশ বছর। এটা হলো কিন্তু পিওর কোরিয়ানে বলতে সুমুল নে সালিম নিদা, সুমুল 스물네 살입니다. 네 살입니다. 생일이 언제입니까? যদি আপনার উনিশশো হয়, উনিশশো নিরানব্বই, তাহলে সন খুবেক কুশিব খুনিয়ন। দুই হাজার সালের পরে হয় ই সন সামনিয়ন, দুই হাজার একুশ হলে ই সন ইনিয়ন। আগে বছর, তারপরে মাস, তারপরে দিন। কি হলো হেসায় কবেন? হ্যাঁ নে হেসায়। আহা, কইলেই প্যাঁচটা পড়ে গেল। অনজে হেসায়, আইগা ইসয়, অতকে হেসায়, অলমা তোমার প্রেম করেছ, এরকম করে অনেক প্রশ্ন পেঁচাই দিতে পারে। সহজ না। আনিও আজি কান হেসয়, শেষ কথা। আনিও আজি কান হেসয়। খাজুকি বিয়ত মিয়ং ইমনিকা, পরিবারে কতজন আছে? সামিয়ং নেমিয়ং ইমনিদা, অথবা হলো সেমিয়ং ইমনিদা, হাসুত মিয়ং ইমনিদা। পরে যদি আপনি চান বাকিটা ডিটেলস, আবুজি হাগো, আমনি হাগো, হিয়ং হাগো, জ খাচ্ছি সারামনিদা। হিয়ং জেগা ইসয় কয় আনিও অপসয় নে ইসয়। খিগা বিয়ত সেন্টিমিটার এমনিকা। অনেকের প্রশ্ন এটা, আপনি হলেন ছয় পাঁচ ফুট পাঁচ ফুট ছয় ইঞ্চি। এটা এখন কি পাঁচ বারং ষাট, তাহলে কি ষাট, পাঁচ বারং ষাট, আর এইখানে হলো ছয় ইঞ্চি। তাহলে এটা বলে বেগ ইউকশিপ, বেগ ইউকশিপ ইউক সেন্টিমিটার এমনি, সেন্টিমিটার এমনি।
ক্লাসটা রেকর্ড করেছেন?
জি জি, শেষে সেন্টিমিটার। যেমন আমারটা হলো আপনার কত, উম আপনার একশো সাতষট্টি সেন্টিমিটার মনে হয়, পাঁচ ফুট কত যেন আর কি, পাঁচ ফুট, ধরেন পাঁচ ফুট সাত ইঞ্চ, সাত ইঞ্চি না কি বলে এটা, এটা
স্যার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি বললে কত হয় স্যার?
জি স্যার, পাঁচ ফুট সাত ইঞ্চি।
পাঁচ ফুট সাত। তাহলে আ- আচ্ছা, সাপোজ ইব্রাহিম রে, ইব্রাহিমের কত, কত ফুট কত ইঞ্চি?
আমার পাঁচ ফুট সাত।
এই যে পাঁচ ফুট সাত, তাহলে ইব্রাহিম কি বলবে? ইব্রাহিম বলবে আহ বেগ পাঁচ পাঁচ বারো ষাট না, ষাট কত হইলো, আর এটা হলো তোমার সাত, সাতষট্টি, একশো সাতষট্টি।
সত্তর স্যার।
তাহলে বেগ ইউকশিপ সিল সেন্টিমিটার এমনিদা।
স্যার ছয় ফুট হলে?
ছয় ফুট।
স্যার, এই হিসাবটা স্যার, মানে এক ফুট স্যার কত সেন্টিমিটার ধরে স্যার, এই হিসাব হিসাবটা বের করুন স্যার।
তাহলে এই এটা
স্যার এখানে যতগুলো কোশ্চেন আছে স্যার, এই কোশ্চেন গুলোর অ্যান্সার কি আপনার ওই পিডিএফ এ দেওয়া আছে?
হুম, মোটামুটি আমাদের যে পিডিএফটা আপনাদের গ্রুপে দেওয়া আছে, হ্যাঁ, মোটামুটি এটা দেওয়া আছে। তারপরেও ব্যক্তিগত অনেকের সমস্যা থাকতে পারে, আপনারা আমাকে এস এম এস করবেন, ইনশাল্লাহ আমি এগুলো সবগুলোর উত্তর দিয়ে দেবো, এটা কোনো টেনশন। এই জন্য স্কিল টেস্ট স্কিল টেস্ট নিয়ে আপাতত ওই আপুর মতো যাদের টাকা বেশি হয়েছে তারা আগে দৌড়াদৌড়ি করেন।
স্যার আরেকটা
সময় দিব ভাই, সময় দিলে একটু সময় পেয়ে যাবেন, চাপ নিয়েন না। আপাতত আপনি আপনার হাতের ওজন নিয়ে কাজ করেন, ফ্যামিলিকে একটু সময় দেন, হ্যাঁ, এরপরে দেখেন না কি হয়। আমার পাগল হওয়ার দরকার নাই। যদি কাজ কাম না থাকে, কাজ কাম না থাকে তাহলে আপনারা চেষ্টা
স্যার স্যার হা
স্যার দয়া করে স্যার একটা ডেমো ভিডিও দিয়েন স্যার, হ্যাঁ কারোর
আমি সব
স্যার
মাধ্যমে এটা তৈরি করে একটা ডেমো ভিডিও দিয়েন।
সবগুলোর আমি দিয়ে দেবো ভাই।
স্যার স্যার হাতের জোর আর মাজার জোরের এ দিকে এত ফোকাস দেয় কেন ওরা ওরা
জি।
স্যার হাতের ওজনের জন্য স্যার বস্তা টানলে হইব স্যার?
স্যার?
হ্যাঁ
মানে বলছি হাতের ওজনের জন্য বা কোমরের জন্য মানে বস্তাতে মাটি ভরে ভরাট করে পঞ্চাশ কেজি ষাট কেজি ওজন করে ওজন টানলে হইব নাকি?
হ হ, এটা করেন।
মানে পঞ্চাশ কেজি বা ষাট কেজি একটা বস্তা করে দুই দুইটা বস্তা ভরে তারপরে ওইগুলা টানলে হইব নাকি?
হুম হুম, হবে, ভালোই হবে তো।
স্যার, আপনি ঘরোয়া পদ্ধতিতে আর কি কোমরের ওজনটা বাড়ানোর জন্য কি করা যায়?
এটা আপনি ভালো জানেন। এ ভাই কার কে পারভেজ করছে কি দুই দিকে দুইটা বস্তা নিছে, একটা মাঝখানে বাঁশ দিছে। গ্রুপে দেন না রে ভাই, একটু শেয়ার করেন সবাই, এত হিংসা কেন সবার? কে কি করতেছে একটু গ্রুপে শেয়ার করে দিন।
স্যার।
স্যার, হাতের জন্য হ্যান্ড টিউব কিনছি, কিন্তু কোমরের জন্য পাইছি না স্যার।
আমি তো স্যার ভ্যানের টিউব দিয়ে ইয়া করে নিচ্ছি।
জি ভাই,
স্যার,
ভ্যানের টিউব ভ্যানের টিউব দিয়ে টানি।
ওই যে ভাই বলছে ভ্যানের টিউব দিয়ে টানি, সুন্দর কথা, সুন্দর।
তাহলে কালকে আনতেছি।
স্যার, আমি কিনবো চুয়াল্লিশটা।
হ্যাঁ একটা চল্লিশ ঠিক। এই যে ভাই, এই যে কে যেন বলছে সাগি সুগে স্যার, আর এই যে সাজানিম ধুরো ওয়াদো থইগেৎসুমনিদা আনিম হাসিবনিকা জনুন মিলন আহমেদ ইবনিদা জনুন বাংলাদেশি সারা মিমনিদা যে খোয়াঙুন আ আজ কি আত বারাই রাজবাড়ি ইবনিদা যে নাইনুন সরুন সাল ইমনিদা যে খিনুন এত সেন্টিমিটার ইমনিদা যে মুম্মু করে।
রাজবাড়ি।
আপনি যতগুলো পারেন পারেন। এছাড়াও আমরা গ্রুপে একটা দিছি। এরপরে যে প্রশ্নগুলোর উত্তর সুন্দর করে দেওয়া আছে সেটা হলো এই যে এই যে এই যে এই যে দেখেন, ফুলিয়াং ভূমি ফুরি নামিয়ন বো হালকায়, আগুন লাগলে কি করবেন? প্রথমে বলছে হয়েসায়ে ইরি মানমিয়ন অতকে হালকায়, কয় হয়েছে ইরি মানিমিয়ন মঞ্জ যে ইল পাল্লি কুতনামনিদা খুরিগো থুংরি হুয়ে থৌমি ফিরু হাসিমিয়ন থোয়া জুমজুমিদা হয়েছে ইরি অপসমিয়ন অতকে হালকায় কয় খিগিয়েরুল সংসু হালকায় জিগজাং থুংরিওগা ফাপমিয়ন অতক্ক হালকায় জিগজাং থুংরিও ফাপমিয়ন জেগা থোয়া জুলকায়। এইটাকে একবারে কপি করেন, কপি কপি। এই কয়টা প্রশ্ন যে কয়টা আছে দাদু, এই কয়টা প্রশ্ন একবারে কপি পেস্ট করেন, পারলে এটাতে প্রিন্ট করেন, কেনারও দরকার নেই, আপনি এই বইটাকে প্রিন্ট করেন, সব কিছু আমি সুন্দর করে দিয়ে দিছি আর কি। হ্যাঁ, এটাকে প্রিন্ট করেন, ছবিগুলো বারবার দেখেন, ইনশাআল্লাহ পরীক্ষার যদি আপনি যে প্রতিষ্ঠানে পড়েন শেষের দিনে আমাদের এইখানে যা সাথে যা কিছু দিবেন ইনশাআল্লাহ। আর বারবার বলতেছি, ভুলেও আপনি ফেল করবেন না ইনশাআল্লাহ। যদি আপনি হাতের ওজন আর কোমরের ওজনে ফিকির করেন, আপনার ফেল করার চান্স খুবই কম। ওকে, আজকে এই পর্যন্ত থাক, কালকে আলোচনা হবে। আর বাকি যে আমাদের গ্রুপে আপনারা সবাই সুন্দর করে ভিডিও দিবেন, যদি গ্রুপে না দেন আমাকে পার্সোনালি দিবেন। অনেক ভাই দিছে, দেখি একজনটা দেখাই, এই যে ভদ্রলোকেরটা দেখাই, দেখেছেন? আপনারা তো বসে আছেন, এই যে আলহামদুলিল্লাহ ভাই আমাকে কত মহব্বত করে ডাইরেক্ট আমাকে মারি দিয়েছে। যদিও বলছে স্যার জীবনে কখনো ভিডিও করার আমার অভ্যাস নাই, এরপরেও আপনি চেয়েছেন বিদায় দিয়েছি, জয়ন্ত দিয়েছে, দেখে আসে না কেন, আমরা কি দেখতে পারবো না? ভাই দিয়েছে, আসো আসো বাবু আসো, আসতেছে না, আমাদের নেটটা খুব স্লো, এটা তো ক্লাসে করতে অনেক ভাই পাঠাইছে আলহামদুলিল্লাহ। তো আমি চাই আপনারা একটু পাঠায় সাহস করেন আর কি, একটু লজ্জার কিছু নাই ভাই। এখন এই কয়েকদিন আদা জল খেয়ে পাহাড় ফাটায় আসছেন, আইলে যেন না আটকে। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।